তারকেশ্বরে পুলিশের আবার সাফল্য। তারকেশ্বর থানায় নতুন অফিসার এসেই এক এক করে ক্রাইম সহ যে কোনো অভিযোগকে গুরুত্ব সহকারে দেখছেন, তারই সাফল্য পাওয়া গেল তারকেশ্বর বাসস্ট্যান্ডে। বাস মালিকের এক অভিযোগক্রমে ধরা পড়ল আসল আসামি। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনা সূত্রে জানা যায় যে তারকেশ্বর বাসস্ট্যান্ডে বাস মালিকদের বাসগুলি থাকতো এবং রাতের অন্ধকারে সেই বাসে প্রায় চুরি হতো পার্টস থেকে শুরু করে সিটগুলির একাংশ। বাস মালিকের মধ্যে একজন অনন্ত কুণ্ডু তারকেশ্বর থানায় অভিযোগ করার পরেই তৎপর হয়ে ওঠে পুলিশ বাহিনী। সিসি ক্যামেরা ফুটেজ দেখে এবং অন্য সূত্র মারফত, অর্থাৎ সোর্স মারফত খবর পেয়ে আরামবাগের পার বাগনান নিবাসী অসীম গুচাইতকে গ্রেপ্তার করা হয় এবং তিনি তারপর স্বীকারও করেন পুলিশের কাছে। সিসিটিভি ক্যামেরায় সেই দৃশ্যই আপনারা দেখছেন ENC news বাংলায়। আর এই সিসি ক্যামেরা দেখেই পুলিশ আসল অপরাধীকে ধরতে পারে। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি, পুলিশের ব্যর্থতা যেমন তুলে ধরি, তেমনি সাফল্যকেও আমরা ততোধিক দৃষ্টিতেই নজরে রাখি। মাত্র কিছুদিন হলো তারকেশ্বরের ইনচার্জ হিসাবে জয়েন করেই তার একের পর এক সাফল্য গ্রামীণ পুলিশকে গৌরবান্বিত করেছে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটছে আপনার 29 তারিখ নভেম্বর 19/11/2025, তারকেশ্বর খড়গপুর বাস সকালে যথারীতি 6টার সময় গাড়ির স্টাফ যখন বাথরুমে যায়, তার টাকা পয়সা যথারীতি তার প্যান্টে রেখে এবং গাড়ি লক করে অজানা এক ব্যক্তি তার মানি ব্যাগ থেকে টাকা নিয়ে পালায় এবং আমরা সিসিটিভি ফুটেজ থানাকে তদন্তের জন্য পাঠাই। থানা দ্রুততার মধ্যে, তারকেশ্বর থানা দ্রুততার মধ্যে, অর্থাৎ 24 ঘন্টার আগেই আসামিকে কিন্তু অ্যারেস্ট করেছে। আমরা জানতে পেরেছি এবং আসামিকে আমরা থানা কথাও বলেছি। ওকে আজকে কোর্টেতে রেফার করেছে। জানি না পুলিশ, আমরা চাই যে দ্রুততার মধ্যে সঠিক বিচার চাই এবং আসামি যেন শাস্তি পায়। আগামী দিন যাতে তারকেশ্বর বাসস্ট্যান্ডে কোনো বাসে এরকম ঘটনা না ঘটে, তার জন্য থানার কাছে আমরা যেন আশ্বাস পাই। আমার নাম গৌতম ধোলে, হুগলি ইন্টাররিজিয়ন এক্সপ্রেস বাস সম্পাদক, তারকেশ্বর।